ভোট গণনা শেষ হতে চোপড়া ভোট পরবর্তী অশান্তি শুরু। চোপড়ার ভোসপিটা ডাঙ্গিবাড়ি এলাকায় তৃণমূল কর্মীদের বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ভোসপিটা ডাঙ্গিবাড়ি এলাকায়। জানা গিয়েছে, এদিন কালাগঞ্জ থেকে তৃণমূলের কর্মীরা বাড়ি ফেরার পথে ভোসপিটা ডাঙ্গিবাড়ি এলাকায় তৃণমূলের কর্মীদের আটকে বিজেপির কর্মী সমর্থকেরা লাঠি সোটা নিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছে বেশ কয়েকজন। তাদের মধ্যে দুইজনকে ইসলামপুর মহকুমা হাসপাতালে গুরুতর জখম অবস্থায় নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। ভোটের আগে থেকেই তৃণমূলের কর্মী সমর্থকদের মারধর করার হুমকি দিত বিজেপি কর্মী সমর্থকেরা বলে অভিযোগ। বৃহস্পতিবার এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে জেলা বিজেপির সহ সভাপতি সুরজিৎ সেনকে ফোনে জিজ্ঞাসা করা হলে তিনি এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন এবং পাল্টা বিজেপি কর্মীদের ওপর মারধর, লুটপাট করা অভিযোগ করে তৃণমূলের বিরুদ্ধে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
একটু জোরে বলুন। বলুন যে মানে কি হয়েছে ঘটনাটা, কিভাবে হলো আপনাদের ওদের?
আমরা বাড়ি থেকে আর কি হসপিটালে আসবো, ওই সময় ওরা মানে আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে অ্যাটাক করেছে। হ্যাঁ, বিজেপিরা।
কারা, কোন জায়গাটায় হয়েছে?
এটা হচ্ছে ডাঙ্গিবাড়ি, হসপিটাল পাশে, চোপড়া থানা।
চোপড়া থানা। তো মানে আপনারা কি কোনো পার্টি করেন?
আমরা পার্টি করি টিএমসি।
ওরা আপনাদেরকে কেন মারলো? এমনি মারলো না কোনো কথাবার্তা হলো?
হয়তো দলবদ্ধ আক্রোশ কিছু ছিল, ওরা বিজেপি করে।
ওরা কতজন ছিল?
ওরা ছিল মোটামুটি 5-7 জন ছিল,
আপনাদের কয়জনের আঘাত লেগেছে?
আমাদের তিনজনে লেগেছে, এতে দুজনে।
ওদেরকে কি আপনারা চিনেন?
হ্যাঁ চিনি,
মানে একই জায়গাকার লোক আপনারা?
না আশেপাশের, একই জায়গার না। হ্যাঁ,
এর আগে কোনো দুশ্মনী ছিল ওদের সাথে?
না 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 না।
তাহলে আজকে এমনি আপনাকে মাটি দিল?
এবার ওই যে দলগত ব্যাপার আছে, ওরা বিজেপি করে, আমরা টিএমসি করি।
তো এটা মানে ওই জায়গাটায় কি মানে আপনাদের মানে ভোটে মানে কারা আর কি মানে বেশি ভোট পেয়েছে ওখানে?
ওখানে বিজেপি বেশি ভোট পেয়েছে,
বিজেপি বেশি ভোট পেয়েছে।
বেশি ভোট পেয়েছে।
তো তাহলে তারপরেও বিজেপি কেন মারলো আপনাদের?
জানি না, সেটা হয়তো বিজেপি বেশি ভোট পেয়েছে বলেই হয়তো আমাদের উপরে যে আমাদের শক্তিশালী ক্ষমতা বেশি আছে, ওটাই দেখালো হয়তো।
তো মানে কি দিয়ে এরকম মেরেছে যে আপনাদের?
বাস দিয়ে, বাস দিয়ে, বম্বু, বম্বু যাকে বলে, বম্বু দিয়ে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রকাশ সিংহ।
হ্যাঁ, আর আরো যাদের লেগেছে?
প্রকাশ সিংহ। ইনি পাগলিগঞ্জ ভাটা, পাগলিগঞ্জ ভাটা।
পাগলিগঞ্জ ভাটা, ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুইজনে একসাথে যাচ্ছিলাম, তিনজন ছিলাম আমরা আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আপনার নাম প্রকাশ সিংহ, ওনার নাম
অরুণ রায়,
অরুণ রায়। আর আরো একজনের লেগেছে বলছেন, কালীমোহন সিংহ।
কালীমোহন সিংহ। হুম।